আমি বাড়িতে গেলাম এই ঈদের ভিতরে, কোরবানি ঈদ। যাওয়ার পরে শুনলাম নদীতে অনেক মাছ মারা পড়তেছে, বোয়াল মাছ। আমার ইচ্ছা বোয়াল মাছ, বোয়াল মাছ আমাদের আকন্দের রক্তে বোয়াল মাছ মারার নেশা অনেক। তো বেসিক্যালি আপনার যে বাড়ির আশপাশের লোকজন কয়, "যাবি?" "হাওয়া যাইমু।" আমার বড় ভাই আছে, সেও বোয়াল মাছ মারে, আমার বাপও মারে। মানে কোনো জায়গায় যদি শুনে যে অমুক জায়গায় বোয়াল মাছ, সে বোয়াল মাছ আবার কীভাবে? আপনার বিরাট বড় যে আপনার টেডা আছে না, ওটা জুতা বলা হয়। আপনার একটা ইয়ের ভিতরে, বাঁশের ইয়ের ভিতরে মনে হয় 8-10টা করে মনে করেন বড়শি সিস্টেম থাকে। এই বৃষ্টির পানি হইলে বোয়ালগুলো ভাসে ওঠে, তখন ওটা দিয়ে বোয়াল মারা হয়। তো আমার বড় ভাই যেটা, সে মনে করে রাত্রে মাছ মারতে গেল, আমার বাপ ফজর নামাজের সময়। তো আমি দিনের বেলা একজনে বলে রাখছিলাম, সে আমারে রাত্রে ডাকতেছে, "এই মাছ মারা যাবি না, মাছ মারা যাবি না?" তা আমি বাইরে হইছি, হ্যাঁ, আমি ওটা নিলাম। নিয়া দেখি যেন সে এগিয়ে এগিয়ে যায়, আমার এগিয়ে জায়গা, আমি পিছনে পড়ে যাই। এই এর আমার কোমরেও সমস্যা। এই করতে করতে নদী পাড়ে আমারে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমার জ্যাঠাতো ভাইয়ের একটা মেশিন ঘর আছিল, ইমরানেদের মেশিন ঘর। এই মেশিন ঘরের নিচে হইলো অনেক পানি। কই, "তুই এই জায়গায় পানি আমার নাম, নামলেই বোয়াল মাছ পাবি।" আস্তে আস্তে পানির কাছাকাছি হয়ে গেছি। এই লোকে ধরলো আমারে মনে করে একদম যাইতা। আমি বুঝলাম না, ধরলো যাইতা মনে করেন যে আমার যাইতে ধরার পরে তখন বুঝতে পারছি যে এটা মাইচা বেতন নি, মাইচা ভূত। ধরলো যাইতা মনে করে আমি উঠতে হয়ে পড়লেই আমারে যাইতা মাইরা ফালাইব। এটা ঈদের পরের দিন কি তার পরের দিন আমার এক দুলাভাই আইছিল ওই আকিকা খাবার ইমরানের ছেলের, সেও যাইতে চাইছিল। তারে যখন ওই ভূতে ডাকে, সে বলছে যে, "বাবু যাবো, আমি যাবো না।" তারপর আমি গেলাম। আমি তো তখন বুঝা ফেলাইছি, তা আমি অত শক্তি তো কম না। মাইসে ভূত যেটা আইছিল, আপনি আমাদের এলাকায় আপনার ইয়ের নাম, এসা হক নাম, দেখতে মনে হয় অনেক চিকনা চাকনা, একদম মনে হচ্ছে চিকনা চাকনা কালো, এইরকম মিসমিসা একটা মানুষ। ও এই লোকে আমার আর কি যাতা যাতবো? আমি মনে করেন ঘুইরা মনে করেন একদম, আমি আর পানি মনে করি নাই। ওরে মনে করেন আপনার নদীর পাড়ে মনে করেন ধরলাম যাইতা, যাইতা মনে আমি তো কাঁচা মাইরে গেছি, কারণ কোমরে ব্যথা, কাঁচা মাইরে গেলে কোমরে ব্যথা লাগে না। কাঁচা মাইরে গেছে যখন ধরছি, ধইরা মনে করেন এমন যাতা যাতেছি, দৌড়ায় যায় ফের মেশিন ঘরে যায় পালাইলো। আমিও পিছনে ওই টেটা সঙ্গে করে নিয়া, ও আজকে তোরে আজকে খেয়ে ফেলাইছি। ভিতরে যাই দেখি চোখটা সেই রকম লাল লাল করে মনে হয় তাকায় আছে। পরে ডাক দিলাম, আরো লোকজন, আশপাশের লোকজন আছিল, নদী এইপার ওই পারে, সবাই দৌড়ে আইলো, আইসারে দিয়ে যেন ওই মাইসে বেতন, আজকে শালা তুই কই যাবি, আজকে তোরে খাইছি।
যায় সাইরা মনে করেন যে ভিতরে দিয়ে ভিতরে মারলাম ওই টেরাটে পার পার মারার সাথে সাথেই আপনি কাকের চিৎকার, চার পাঁচটা কাক মনে করেন যে আপনার চিকরা চিকরি বলাই দিল। কিছুক্ষণ পরে দেখি যে কাক মইরা আছে, আপনার পুড়ে গেছে গা, এরকম অবস্থা। এই মাইসা বেতনি মনে করেন ওখানে আশপাশের লোকজনে তার অত্যাচারে লোকজন ওখানে জমি জমা বিক্রি কইরা মনে করেন অন্যদিকে চলে যেতেছে। দিনের বেলা রাতের বেলা মনে মানুষের যাতায়াতে। আমি আর জানি না যে এইরকম আশপাশের গ্রামের লোকজনের অনেক যাতায়াত পরে লোকজন কয়ে তুমি একলা এরকম রাইতে আইসো কেন? ও এখানে তো আমার বড় ভাই আইছে, আমার বাবা আইছে মাছ মারবার, আর চোরের লোকজনও তো মাছ মারবার আইছে। কয় এখানে যে তোমার মাইসে বেতন আর মাইসে ভূতে যে মানুষের যাতে তুমি জানো? ও না, ঢাকা শহর থেকে তার শুনি নেই। এই হলো মাইসে বেতনের সাথে ওই এক রাতের গল্প।
ও।